আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো একটি কথা আছে, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, ঠিক না? আসলে এটাই বাস্তব। আপনারা যদি দেখেন যে আওয়ামী লীগের সময় বা যেই দলই ক্ষমতা থাকে যখন, তাদের এমপি মন্ত্রী, হুম, তাদের কি একটা সিকিউরিটি থাকে, কি একটা গার্ড, কত নেতা বেতা তাদের লগে থাকে, ঠিক না? এটাই বাস্তব। বা ঊর্ধ্বতন কর্মকর্তা যখন ক্ষমতা থাকে না, ওই যে ক্ষমতার থেকে যে ক্ষমতার অপব্যবহার করে, দুর্নীতি করে, চুরি করে, একশো টাকার মালিকের তো এক লাখ কোটি টাকার মালিক হয়, তাদের এটি বিচারের মুখোমুখি হয়। সেম আওয়ামী লীগের তারা এমপি মন্ত্রী আসলে আমরা দেখছেন যে কত পরিমাণে দুর্নীতি করছে, কত দুর্নীতির অভিযোগ, এবং কি এই জুলাই অভ্যুত্থানে তাদের নির্দেশ দিয়েছে গুলি করার জন্য, তারা কিন্তু এখন বিচারের মুখোমুখি। শুধু এই অপরাধ না, আমাদের ফাঁসি দিছে, কত কিছু করছে, কত পাপ করছে, এই পাপটি এখন কারা হয়েছে, যেটি দেশে আসলে এটি ধরা পড়ছে। ওই দেখেন না পিকচারও দেওয়া যায়, আমির হোসেন আমু, সাবেক আইনমন্ত্রী কামরুল নূহ, এর হয়েছে ওই যে বিমানমন্ত্রী আসলো ফারুক, সামিট গ্রুপের ভাই, তারা বিচারের মুখোমুখি। তারা কত দামি গাড়িতে চলাফেরা করতো, এখন তারা পুলিশের পিজট ব্যানের যে কাঠের চেয়ারও বইয়ে আছে দেখছেন নি, এটি দিয়ে চলাফেরা করে। আজকে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলছিল, তো নেওয়ার সময় সাংবাদিকরা ভিডিও করছে জোরপূর্বক, ঠিক না? ওই আবার লগে আমরা ইয়েও আছে, দীপু আফা, দীপু মনি, সাবেক শিক্ষামন্ত্রী, সমাজ কল্যাণ মন্ত্রী। দেন ক্ষমতার সময় কত কথা কইছে ওনার, এই সাংবাদিক থাকতো, আজকে ওনার অবস্থা কি কান্দামুখী। এটাই বাস্তবতা, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। ক্ষমতাটাকে সঠিকভাবে ব্যবহার করুন, ইনশাল্লাহ ক্ষমতা যাওয়ার পরে শান্তি মতো বাঁচতে পারবেন, সম্মানের সহিত বাঁচতে পারবেন। তাদেরকে দেখে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।